আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা ভালো নেই, আমার শেরপুরবাসী ভালো নেই। বিগত আগস্টেও দেখেছি আমরা ফেনী, চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা যখন বন্যায় প্লাবিত হলো, তখন দেশের অনেক লোক, অনেক সেলিব্রিটি, নামি দামি লোক, অনেক মানবিক লোক, অনেক টিকটকার, অনেক ব্লগার সেখানে গিয়ে তাদের ভিডিও দান করতে না পারলে ভিডিও করেছে, কেউ কেউ দান করেছে, উদ্ধার কাজে সাহায্য সহযোগিতা করেছে। কিন্তু যখন উত্তরবঙ্গের মানুষ রংপুর যখন প্লাবিত হলো, তখনও দেখিনি তেমন কোনো সেলিব্রিটিকে, কোনো ব্লগারকে, কোনো মানবিক লোককে। রংপুরের পরপরই আমার শেরপুর জেলা, নালিতাবাড়ি, ঝিনাইগাতী, শেরপুরের প্রায় অনেক গ্রাম পানিবন্দী অবস্থায় আছে। পাহাড়ি ঢলে পানিগুলো নেমে নিচু জায়গায় অনেক ফসলি আবাদ, যেগুলো আসলে যেগুলো নির্ভরশীল অনেক কৃষক, শেরপুরের মানুষ, সেই ফসলি আবাদ নষ্ট হচ্ছে। অনেকের বাড়ি ঘরে পানি উঠে গেছে, রাস্তাঘাট নষ্ট হয়েছে। এবং কি আমার জানা মতে এ পর্যন্ত দুজন মারা গেছে, এমন হতে পারে সাতজন। আসলে আমি যখন দেখি তখন সাত দুইজন আর কি আমি দেখেছি, একটা ধান ক্ষেতের ভিতর আর কি লাশগুলো ভেসে আসছিল, ভেসেছিল। তো তাদেরকে নিয়ে আসা হয়েছে, সেই ভিডিওটা দেখেছি।
আসলে অনেক খারাপ লাগে যখন দেখি যে কিছু বৈষম্য আমাদের মাঝে এখনো রয়ে গেছে। দক্ষিণাঞ্চলের দিকে উদারতা, উত্তরাঞ্চলের দিকে কি নির্মমতা। আসলে এগুলো কেন হয় জানি না। যার কেউ নেই তার একমাত্র আল্লাহ আছে, আগেও ছিল এখনো আছে। বিশ্বাস করি উদ্ধার করার মালিক একমাত্র আল্লাহ তাআলাই। আল্লাহ তাআলাই আমাদের উদ্ধার করবে। যদি এইসব কথা পূর্বের কথাগুলো বলেছি, এইটাই কারণ যে আসলে শেরপুরের মানুষজন খুবই কষ্টে আছে। পানিবন্দী অবস্থায় থাকলে কষ্টে থাকারই কথা স্বাভাবিক। আমি শেরপুরের মানুষ, আমার গ্রামের অবস্থা খুবই খারাপ। আমার ইউনিয়নের অনেক জায়গায় ধরেন ঘর বাড়িতে পানি উঠে গেছে। ঝিনাইগাতি নালিতাবাড়ি পানি কমা শুরু করেছে, আর আমাদের এইদিকে বাড়া শুরু করেছে। মানে এমন অবস্থা হয়েছে যে এখন পানি মিনিটে মিনিটে বাড়তেছে, এমন অবস্থা। অনেকেই কিভাবে চলতেছে আল্লাহ ভালো জানে। আসলে গরমের কারণে, জীবনের তাগিদের কারণে এখন ঢাকা আছি, বাড়িতেও যেতে পারিনি এখন পর্যন্ত। অনুভব অনুভবটা বুঝতে পারতেছি না যে ওই জায়গার মানুষ কেমন আছে, কিভাবে থাকতেছে। কিন্তু এইটুকু বুঝতে পারতেছি যে আমার শেরপুরের মানুষ ভালো নেই। আমি বিশেষ করে আমার পাঁচ নং ধলাই ইউনিয়নের মায়াপাড়া, বিহারিপাড়, কন্যাপাড়া, সাগরপাড়া, করইতলা, কোলাকান্দা, পাঞ্জরভাঙ্গা, এইদিকে হলো চান্দানগর, মাইজপাড়া, মধ্যপাড়া, তিনগড়াপাড়া, করইতলা বাজার সব পানির তলে। এখন পর্যন্ত পানি কমার না গন্ধ নেই। বৃষ্টি না হলেও ইনশাল্লাহ পানি কমে যাবে, এইটুকু আশা আছে। কিন্তু এখন যে পানি বন্দী অবস্থায় লোকজন আছে, এগুলো এদের তো অবশ্যই উদ্ধার করতে হবে, এদেরকে খাওয়ানোর ব্যবস্থা করতে হবে। তাই সবার কাছে অনুরোধ, সাহায্য করতে না পারলেও অবশ্যই শেরপুরবাসীর জন্য দোয়া করবেন। যারা শেরপুরের জন্য সাহায্য সহযোগিতা করতেছে তাদের জন্য দোয়া করবেন।
আমার শেরপুরের মানুষ ভালো নেই, লাগবে না কোনো সেলিব্রিটি, লাগবে না কোনো ব্লগার, লাগবে না কোনো মানবিক লোক যারা দেখানোর জন্য করে এসব। প্রকৃতপক্ষে বিভেদহীন যেসব লোক তারাই আসুক, সাহায্য সহযোগিতা করুক, এটাই চাই। আর সবার কাছে একটাই অনুরোধ, শেরপুরবাসীর জন্য অবশ্যই দোয়া করবেন, শেরপুর জেলা জন্য দোয়া করবেন। শেরপুরের মানুষ এখন ভালো নেই। আল্লাহ হাফেজ।